আল্লাহ তাআলা তো দিমাগ দিছে তোমারে, তো আল্লাহ পাগল বানায় নাই। তুমি তো গরু ছাগল না, তুমি মানুষের বাচ্চা। মানুষের বাচ্চা এত মাতাল হয় কেমন? কয়জনে মাগরিবের নামাজ পড়ছো বলো? কোন লজ্জায় এসে ওয়াজ শুনতে বসছো এখন? বেশরম, এই বেহায়া, বেশরম কোথাকার! কোন লজ্জায় বসছো? তুই মুসলমানের বাচ্চা না? তুই নামাজ পড়লি না কেন? কোন লজ্জায় বসলি? এখন যদি ফেরেশতা এসে কান্ডা ধরে উঠায়, বেনামাজিকে যদি একটা মাথা তুললে আছাড় দেয়, কি হবে তখন? ছি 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 ছি, মুসলমানের মজমায় কেমনে বইলা? ইমানদারের মজলিসে বসলা কেমনে? বেহায়া, বেশরম, এতটুকু লজ্জা নাই? কি পরিমাণ নির্লজ্জ চিন্তা করে দেখেন। মুসলিম সমাজে থাকি আমি, আমার বাবা মুসলমান, আমার মা মুসলমান, আমার ধর্ম ইসলাম, আমার কিতাব কোরআন, আমার আল্লাহ, আমার রসুল, এত কিছু জানার পরেও মুসলমানের বাচ্চা নামাজ না পড়ে রাত কাটায় কেমনে, দিন কাটায় কেমনে? ওই মা বাবার গায়ে সয় কেমনে? ওই অভিভাবকের গায়ে সহে কেমনে? এজন্য বাবারা, জিন্দিগি মানে ভোগের নাম না, জিন্দিগি মানে নারী না, জীবন মানে মদ না, জুয়া না, জীবন মানে ছবি, নাচ, গান এর নাম নয় ভাইয়া। জীবন অনেক সুন্দর, হায়াত অনেক দামি, এই রাত বহুত দামি। এই রাত কত আউলিয়াকে আউলিয়া বানায় দিছে, এই রাতের চোখের পানি কত বড় বড় মানুষকে আল্লাহর ওলি বানায় দিছে, এই দিনের আলো কত মুজাহিদকে আল্লাহর রাস্তায় শহীদদের মর্যাদা দিয়ে দিছে। দিন দামি, রাত দামি। মহান আল্লাহ পাক নিজে বলছেন, অহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। আল্লাহ বলেন, আমি আল্লাহই রাত এবং দিন পর্যায়ক্রমে বাই সিরিয়াল বানাই, একবার রাত একবার দিন, একবার দিন একবার রাত, একবার দিন একবার রাত, এইভাবে পর্যায়ক্রমে আমি আল্লাহই রাত দিন বানাই। কেন? আল্লাহ বলেন, যারা আমি আল্লাহর জিকির, আমার স্মরণ, আমার বন্দিগি করতে চায় তাদের জন্য। সরাসরি কোরআনের আয়াত। কোনো বাটপার চিটার তোদের জন্য বেটা রাত আসে নাই। কোনো মদখোর, নেশাখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, এই হারামখোর, ডাইলখোর, ইয়াবাখোর, এই নেশাখোরের জন্য রাত হয় না।
উলঙ্গ ছবি দেখার জন্য হাইওয়ান, নারীর নর্তকীর ছবি দেখার জন্য রাত আসে নাই। রাত এসেছে আল্লাহ তাআলার ইবাদতের জন্য। আল্লাহর বান্দা মাগরিব পড়বে, আল্লাহর বান্দা এশার নামাজ পড়বে, আল্লাহর বান্দা আল্লাহর কথা শুনবে, আল্লাহর বান্দা তাহাজ্জুদ পড়বে, আল্লাহর বান্দা রাত্রি গভীরে গুনাহ মাফ চাইবে, আল্লাহর বান্দা চোখের পানি ফেলবে। এই জন্য রাত এসেছে। সিটার বাটফারের জন্য, মদের আড্ডা, জুয়ার আড্ডার জন্য রাত এসেছিল। লিমান আরাদা আন ইয়াযাক্কারা। আল্লাহ তাআলা বলে, বান্দা, আমার স্মরণ, আমার জিকির, আমার বন্দিগি, আমার ইবাদত যারা করতে চায়, আমি তাদের জন্য রাত দিন বানাই। ইমানদারের জন্য রাত হয়, এই মোল্লা মুন্সিদের জন্য রাত হয়, ওই হেফজখানার ছাত্রদের জন্য রাত দিন হয়, কোরআন পড়নেওয়ালাদের জন্য রাত দিন হয়, আল্লাহর সেজদা যারা করে তাদের জন্য রাত দিন হয়। বাকি বাটফার সিটাররা এদের উসিলায় খায়। কথা বোঝেন নাই? ইমানদারের উসিলায় ওই বাটপাররা খায়। এই নামাজি বান্দা আল্লাহর কোরআন পড়ে, সেজদা করে, ওর উসিলায় বাকি সিটাররা খায়। হরাম করে তুলনা দেয়, হুজুররা কি করে? হুজুররা ঘাস কাটে, হুজুররা ঘাস কাটে, তুমি বইয়া বইয়া চিরা খাও, আমরা ঘাস কাটি। এত মাদ্রাসা দিয়া কি করে? এত মাদ্রাসা দিয়া কি করে? তুমি রাত্রে আইসা দেখো, তুমি দিনে আইসা দেখো কি করে এত মাদ্রাসা। আল্লাহর কোরআন পড়ে, রসুলের সুন্নাহ পড়ে, আরশে আজিমের মালিকের গোলামি করে, দুনিয়ার গোলামি করে না, কোনো বেঈমানের গোলামি করে না, এক মালিকের গোলামি করে, আল্লাহর গোলামি করে, আল্লাহকে সেজদা দেয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাসাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একটি সেজদা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতেও কোটি গুণ বেশি দামি, কোটি গুণ বেশি দামি একটি সেজদা। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমরা এখানে একটু পরে নামাজ হবে 7:15টার দিকে, যেন উঠাউঠি করবেন না, নামাজের জন্য বিরতি দেওয়া হবে। মসজিদের জামাতও হবে, এখানেও হবে, জন্য দয়া করে উঠার কোনো দরকার নেই। ঠিক আছে ইনশাআল্লাহ, আমরা পরামর্শ করে নিছি। সূরাটার নাম হলো তাতফিফ। আমি যেই সূরাটা পড়ছি 5টা আয়াত, ছোট ছোট 5টা আয়াত পড়ছি, 30 নম্বর পারা, 83 নম্বর সূরা। সূরাটার নাম হলো তাতফিফ। তাতফিফ। এই সূরার 22, 23, 24, 25, 26 এই 5টি আয়াত আমি পড়ছি। একদম অল্প কথায় আমি আপনাদের সামনে এই সূরার কথাটা বলতে চাই।
সূরাটার নাম হলো তাতফিফ। এই তাতফিফ, এটা একটা গুরুত্বপূর্ণ শব্দ। তাতফিফ, ত আকার তা, ত, তাত, ফ দীর্ঘিকার ফি, ফ, ফল লিখতে যে ফ, এই তাতফিফ, বুঝছেন নি কথাটা? শব্দটা বুঝছেন কিনা বলেন? তাতফিফ, এই শব্দের অর্থ হলো ওজনে কম দেওয়া, ওজনে কম দেওয়া, কাউকে ঠকানো। আর এটা যে করে, যে ওজনে কম দেয়, তাকে বলে মুতাফফিফ। আল্লাহ তাআলা এই সূরার প্রথম আয়াতে বলছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, এই যারা ওজনে কম দেয় ওই নাফরমানদের জন্য জাহান্নাম। আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। আল্লাহ নিজেই ব্যাখ্যা করে দিছে, কয় যে তাতফিফ বলতে কি জানো? নিজে আল্লাহই ব্যাখ্যা করছে দ্বিতীয় তৃতীয় আয়াতে। কয় যেটা হলো ওই নাফরমান যারা নিজের বেলায় যখন নেয় তখন পূর্ণ নেয়, বা ইদা কালুহুম আও ওয়াজানুহুম, কিন্তু অন্যকে যখন ওজন দেয়, মাইপা দেয় অথবা দেয়, তখন ইউখসিরুন, কমায়া দেয়। নিজে নিলে 60টাই একালি হয়, আর আরেকজনরে দিলে 3টাইও একালি হয়ে যায়। বুঝেন না? নিজে নিলে 1000 গ্রামে 1 কেজি হয়, আর কাস্টমাররে দিলে 900 গ্রামও কি